খালি Bangladesh Bangladesh করুন, Bangladesh শেখ হাসিনা লয়ে বলছেন, মন নাই?
হ্যাঁ, এইটা কি?
আরে India তো এর থেকে কম দামিটা ইউজ করতেছে, আমরা তো তাদের থেকে বেশি দামিটা ইউজ করতেছি।
একটি দেশ ছিল আনন্দময়, বেশ সুখে শান্তিতেই থাকতো সেই দেশের মানুষ। হঠাৎ একটি ঝড় আসলো। চলুন দেখি ঝড়টা কি।
দেশটা অনেক সুন্দর করে চালাচ্ছে, বুঝছো? আমার না Bangladesh আরেকবার যেতে হবে। Bangladesh অনেকটা সুন্দর।
খালি Bangladesh Bangladesh করুন, Bangladesh শেখ হাসিনা লয়ে বলছেন, মন নাই?
আরে Bangladesh এর শেখ হাসিনা যায় বলছে, এটা আমার মনে নাই।
স্যার, আমার তো ৮ জন মানুষ আহত হয়েছে।
কি বলছো তুমি? কিভাবে ৮ জন মানুষ আহত হয়েছে?
ট্রেনিং নিতে গিয়া।
ট্রেনিংটা কোথায় নিতে গিয়েছিল?
কাশ্মীরের পাশে।
সম্পূর্ণ দোষটা Pakistan এর উপর চাপিয়ে দাও। আর শোনো, এমন ভাবে দোষটি চাপিয়ে দেবে কেউ যেন বুঝতে না পারে।
কিন্তু স্যার, এটা তো বেআইনি।
আমি বিএনএ ডিএনএ বুঝি না, আহতের কেসটা যেন আমাদের ঘাড়ে না পড়ে।
আসিফ আলী স্যারকে জানাতে হবে।
ঠিক আছে স্যার, সব দোষ চাপায় দেওয়ার ব্যবস্থা করতেছি।
তুই চিন্তা ভাবনা করে সব চলে যাও। আরে হ্যাঁ, সবকিছু ঠিকই আছে। স্যার স্যার ফোন আইছে। ও দাঁড়া, তোমাকে একটু পরে ফোন করতেছি। হ্যাঁ বলো। আরে না, একজনের সাথে কথা বলতেছিলাম তো।
স্যার, স্যার, স্যার একটা খবর পাইছি।
কি খবর?
স্যার।
সাকিব।
জি স্যার।
আমাদের উপর ওরা দোষ চাপানোর চিন্তা করতেছে।
জি।
আমাদের যে 33 জন আহত হয়েছে ওদের সব দোষ ওদের উপর চাপিয়ে দাও। কিভাবে দোষ চাপাবে তা আমি জানি না, কিন্তু ওরা আমাদের উপর দোষ চাপাচ্ছে, ওদের উপর দোষ চাপানো চাই।
Okay sir.
এক ঘন্টার মধ্যে আমার কাজটা হওয়ার চাই, লেকিন কিভাবে করবে তা আমি জানি না। যাও।
জি স্যার। আরে আমার তো তোর হলে বিশ্বাস আছে, আমি জানি তুই পারবি। হ হ, আরে ওটা দি, যদি ওটা পারস সমস্যা নাই।
স্যার।
আচ্ছা তাহলে এই বিষয় নিয়ে পরে আলাপ করি। কি হয়েছে?
স্যার, কাল একটা ঘুরতে গেছে।
আমি যুদ্ধের ঘোষণা করলাম, সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হও।
স্যার স্যার অস্ত্র নিয়ে আইছি।
অস্ত্র?
AK-47।
আরে এটা AK-47।
video যে বাজেট, এর তো ভালো অস্ত্র আর পাইছি না।
আরে বলো, দেড় দাম মানে তোরা বাঁচতো না, তুই আসি আসি আ।
স্যার, মোদি তো যুদ্ধ ঘোষণা করছে, তারা নাকি আমাদের সাথে যুদ্ধ করবে।
অস্ত্র দে।
জি স্যার।
হ্যাঁ, এইটা কি?
আরে India তো এর থেকে কম দামিটা ইউজ করতেছে, আমরা তো তাগর থেকে বেশি দামিটা ইউজ করতেছি।
চল নেক্সট কেমন যেন খাই গেছে, চলো। দেশের যে হাল বুঝছো, এই কয়েকদিন আগে গেল করোনা, তারপর গেল কোটা আন্দোলন, এ আবার ফিলিস্তিনের যুদ্ধ, এখন শুনতেছি Pakistan আর India নাকি যুদ্ধ হইতেছে।
আরে বলো, Pakistan India যুদ্ধ গা, আমরা হচ্ছে Bangladesh এর মানুষ, Bangladesh থেকে আঙ্গ সমস্যা কি?
Pakistan এর একটা বোমা বোল্ট না যদি হোয়াইট হয়ে যায় তো Bangladesh বুম।
তা তো ঠিক কথা কইছস।
তাহলে যুদ্ধ থামানোর জন্য আমরা যেভাবে চেষ্টা করছি, আমাদের তো এখন করণীয় ভারত আর Pakistan এর যুদ্ধ থামানোর।
আরে যে কাম সাম তো সেই কাম সাম পরে করাম না, আয়না সেই সময় দেখি আইয়া তারা কেমনে যুদ্ধ করতেছে।
আরে না, এটা অনেক বিপজ্জনক হইব।
আরে আই গেছে আইয়া।
আরে
আরে কোন বই দেখি আমরা।
আর
আরে ভাই, যুদ্ধ দেখতে মজা পাইতেছে না, একটু সামনে যাই।
আরে না,
আরে আগাই।
আরে না বেটা,
আরে বড় আইসি আইসি। আরে বড় ভালো করে দেখা না, একটু সামনে যাই।
আরে না,
আরে বড় না তুই যা, না আমি যা যা।
তুই যা, আমি যেতাম না, যা। ওই
আরে স্যার মুগ্ধ করেন কে, গুলি তো যথেষ্ট।
যুদ্ধের পর তাদের দুই দেশের কি হলো জানতে হলে দেখতে হবে আমাদের পরের পার্ট। আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। গাইস, আমাদের নতুন video কেমন লেগেছে? যেমনই লাগুক গাইস, আমাদের এবার ভয়েস কোয়ালিটি ভালো হয় নাই, এডিটিং ভালো হয় নাই, তারপরেও যদি আপনারা চান এর সেকেন্ড পার্ট আনতে, তাহলে এই video র বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করবেন, আর গাইস আমাদের একটু সাপোর্ট করবেন।